হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, এখন তো ডাটা সিজন, ডাটা পাওয়া যাচ্ছে। তো আজকে ওই সজনা ডাটা, ওই কাঁচা লঙ্কা সর্ষে নিয়েছি। আর এখানে আমার এই যে পোস্ত আছে, যতটা লাগবে প্রয়োজন মতো নেব। আর এখানে ডাটা আছে, এই যে সজনে ডাটা, আর একটা আলু আছে। তো পোস্ত সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে আজকে সজনে ডাঁটা রান্না করব। ঠিক আছে, আমি ডাঁটাটা কেটে ফিরে আসছি রান্নায়। দেখুন বন্ধুরা, এভাবে কেটে নিয়েছি ডাঁটাগুলো, ওই উপরের চকলাগুলো সব ফেলে দিয়েছি। আর এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ এটা তো গাছে থাকে, ময়লা অনেক সময় ময়লা মানে লেগে থাকে, তার জন্য আমি জলে কিছু, সবগুলো তো পুরোপুরি তো আর উঠেনি, উপরের চকলাগুলো কিছু কিছু জায়গায় আছে, তো ওই জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি কেটে। আলুটাও এই যে এরকমভাবে কেটেছি, একটু মোটা মোটা করে কেটেছি, ঝিরি ঝিরি করে কেটেছি, একটু মোটা। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইয়ে বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম হতে দেবো, আলুটা আগে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। তেলটা একটু গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দেবো একটু। আগে পেঁয়াজটা ভেজে নেব। কালো জিরে দিয়ে দিচ্ছি একটু। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা আলু কটা দিয়ে দিচ্ছি। আলুটা, আলু পেঁয়াজ ভেজে নেব কিছুক্ষণের জন্য। আলুটা একটু হাফ ভাজা করে নেব, কারণ ডাঁটা তো নরম জিনিস, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলু সিদ্ধ হতে টাইম লাগবে, ওই জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ঢাকা দিলে তাড়াতাড়ি আলু আলুটা নরম হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলছি। আলুটা ভাজা অর্ধেক ভাজা হয়ে গেছে আমার। দেখুন অর্ধেক ভাজা হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা ডাঁটাগুলো, এবারে ডাঁটাগুলো দিয়ে দেবো। এবারে ডাঁটাটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবারে ঢাকনা খুলছি, নাড়িয়ে দিচ্ছি। নুন তো আমার দেওয়া আছে, আলুতেই অনেকটা নুন দিয়েছি। এবারে হলুদ দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে দেব। আবারও ঢাকনা খুলছি। অনেকটাই ভাজা হয়ে গেছে ডাঁটা কাঁচা। এবারে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ। কাঁচা ডাঁটার একদম কাঁচা গন্ধ চলে গেছে। আর আলু সিদ্ধ হয়ে এসছে, ডাঁটাও সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এখন একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো দিলেও হয়, না দিলেও হয়, এটা আপনাদের ব্যাপার। তো যাই হোক, আমি একটু টক টক করবো। সর্ষে পোস্তর সঙ্গে পেস্ট করলেও হয়। এই যে ডাঁটাটাও নরম হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন ডাঁটাটা, তাও সর্ষে সর্ষে পোস্ত দেবো, তখন এই জলটা দিয়ে দেবো। এখন আর জল দিচ্ছি না, একটু কষিয়ে নিলাম ভালো করে। এই যে সর্ষে পোস্ত পেস্ট করা হয়ে গেছে আমার। এবারে ঢেলে দিচ্ছি।
পোস্ত একটু বেশি করেই লাগে। এবারে ভালো করে মিশিয়ে নেব। এবারে ঢাকনাটা খুলছি। আমার ডাঁটার তরকারি প্রায় রেডি হয়ে গেছে। এখন ডাঁটাটাও একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। এবারে ঢাকনা খুলে একটু ফুটিয়ে নিচ্ছি, আর একটুখানি জলটা কমাবো। আর এখন জলটা কমিয়ে নিয়েছি অনেকটা। এবারে এরকমই মাখা মাখা একটু থাকলে ভালো লাগবে। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার সর্ষে পোস্ত দিয়ে সজনে ডাঁটার তরকারি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে তরকারি করে খাবেন গরম ভাতের সঙ্গে।
খুবই ভালো লাগে। আর এখন সিজন, সজনে ডাঁটার সিজন এখনও পাওয়া যাচ্ছে, এখন একটু সস্তা আছে। তো অবশ্যই একদিন এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন এই গরমে। টাটা।